এখানে টোটাল থার্টিন আছে যাদেরকে আমরা এই গত কিছুদিন যাবৎ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে যা তার তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এদের মধ্যে কিছু আছে যাদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছি যাদেরকে আমরা আদালতের আদেশ মধ্যে আবার পুলিশ রিমান্ড করা শেষ হওয়ার পরে প্রডিউস করব আর কিছু আছে যারা যাদেরকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে তো এগুলি সব যেখানে কিছু কিছু জায়গাতে আমাদের কাছে স্পেসিফিক কমপ্লেন এসেছিলো শৃঙ্খলা করার এই সবগুলিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা আদালতে প্রডিউস করছি কিছু অলরেডি আমরা একজনকে আমরা অ্যারেস্ট করে পুলিশ রিমান্ডে এনেছি এখানে চারজন আছে আর বাকিদের তো আমরা আজকে আদালতে প্রডিউস কেস কি এখানে যারা যারা অভিযোগ করেছিল এখানে সিটি সেন্টারের সামনে যে পুলিশ লোককে অ্যাসাল সময়ে আমাদের আরেকটা জায়গাতে ইনসিডেন্ট হয়েছিল আপনার সেই আসামিগুলিও আছে গতকালকে রাত্রভাগ কিছু লোককে আমরা ধরেছি তো গতকালকে মেরেছে তাদেরকেও ধরা হয়েছে তাদের তিনজনও আছে তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রডিউস করবো তাদেরকেও এনে আমরা জিজ্ঞাসাবাদ করবো তারা তিনজন অ্যারেস্ট হয়েছে গতকাল যারা যারা এই করেছে সব আসামি আমরা গ্রেপ্তার করেছি সবাইকে আমরা প্রডিউস করছি কোর্টে কয়েকজনকে আমরা অলরেডি পুলিশ রিমান্ডে এনেছি এবং এখানে যারা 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 আমাদের কাছে অভিযোগ দিয়েছে সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করেছি আমরা